প্রিয় দর্শক, সবাইকে United Coaching Class-এ স্বাগত। আমি অনেক কারণবশত ভিডিও করতে পারছি না, সময় নেই, তাই যে সকল মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা শেষ করেছ, সকল মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি এর আগে এক্সামের আগে বলেছিলাম যে এই সবগুলো আপনারা দেখে যাবেন, একদম সহজ সরলভাবে সহজ সরলভাবে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম যে কিভাবে নোটস এবং কিভাবে পরীক্ষা নিয়মাবলী সব কিছুই বলে দিয়েছিলাম। আশা করি সবাই জানো, তাও আমি স্মরণ করিয়ে দিয়েছিলাম। আর সবাইকে বলবো, পরীক্ষা দিয়েছো, সুস্থভাবে সবাই বাড়ি এসো, কিছু টাইম সময় বিভিন্ন ভ্রমণ বা বিভিন্ন জায়গায় তোমরা ঘুরে বেড়াতে পারো, কারণ কিছুদিন পরেই আমাদের রমজান মাস আসছে, অনেকে রোজা রাখেন। সবাইকে বলবো আবারও সকল মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে শুভ শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন রইল United Coaching Class-এর পক্ষ থেকে। যেটা বলছিলাম যে অনেকে অনেক পরীক্ষা দিতে পারেনি, অনেকে পরীক্ষা দিয়ে আমাদের ভাঙড় এলাকায় একটা ঘটনা ঘটে গেছে যে বাংলা এবং ইংরাজি পরীক্ষা দেওয়ার পরে তার মৃতদেহ, মানে সে সুইসাইড করছে, সুইসাইড গলায় দড়ি দিচ্ছে। এটা কেন হবে? এটা অবশ্য কাম্য নয়। আমি জানি বা আমরা সবাই জানি যে কিছু অন্তত পড়ে গেলে, যেটা সাজেশান করে স্কুল থেকে, টিউশনি নাও পড়লে স্কুল থেকে যেটা সাজেশান করে সেসব সাজেশান নিয়ে অবশ্যই ভালো মার্কস পাওয়া যায় যদি একটু পড়া পড়ে যাওয়া যায়। এই সব মাথায় তোমাদের ধ্যান ধারণাকে দূর করতে হবে, কারণ বর্তমান যুগে বাঁচতে হবে, বাঁচতে গেলে এই সবগুলো ধ্যান ধারণাগুলো হটিয়ে ফেলতে হবে। যাই হোক, ওসব কথা বাদ দিয়ে মূল কথায় আসা যাক। তোমাদের পরীক্ষা আশা করি ভালো হয়েছে এবং শেষ পরীক্ষা ছিল আজকে ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান। আশা করি অনেকেরই ভালো হয়েছে, অনেকের মোটামুটি হয়েছে। আপনাদের তোমাদের পরীক্ষা যে শেষ হওয়ার কথা ছিল সেটা শেষ হয়ে গেল। আজকে আমার ভিডিও করার একটি উদ্দেশ্য যে এরপরে United Coaching Class-এর ভিডিও পরপর করতে থাকবো, তোমরা পাশে থাকবে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। <coughs> ছোট ছোট করে করছি, কিছু কথাবার্তা হয়তো ভুল হতে পারে, কোনো কাটিং করছি না, কিছুই করছি না, এখনও তো এডিট করাই ভালো করে শিখছি না, তা যেটা হচ্ছে সেটাই ছেড়ে দেওয়া হচ্ছে। তা তোমাদের বলবো, তোমরা এই কিছুদিন সময় কাটিয়ে নাও, কোথাও বেড়াতে যাবে, কোথাও পিসিদের বাড়ি মাসিদের বাড়ি যাবে, সেখানে ঘুরে আসো, বেরিয়ে আসো। তারপরে রেজাল্ট দুই আড়াই মাস পরে দেবে, আমরা তার আগে জানিয়ে দেবো, ভিডিওতে বলে দেবো যে কখন কোন সময় রেজাল্ট বার হবে। আশা করা যায় সকল ছাত্রছাত্রীরা অবশ্যই পাস পাস তো অবশ্যই করবে, কিছু পাস হয় না, কিন্তু আশা করা যায় সমস্ত ছাত্রছাত্রীরা পাস করবে। আমাদের দেখতে পাবো আমাদের ভাঙড় থেকে অনেকে টপ টপ র্যাঙ্কে চলে আসে, অনেকে ভালো ভালো পড়াশুনো করে। আমাদের ভাঙড় ভাঙড় একটা নাম, ভাঙড় মানে কি বলা যায়, ভাঙড় মানে একটা শিক্ষা জগতের আলো, ভাঙড় মানে বলা যায় সবুজ ভাণ্ডার, ভাঙড় মানে মানুষের হৃদয়ে জাগানো একটা জায়গা। এই ভাঙড়েই আমরা থাকি। তাই ভাঙড় থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল সমস্ত ছাত্রছাত্রীদেরকে, ভাঙড়ের সমস্ত মাধ্যমিক ছাত্রছাত্রীদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। United Coaching Class-কে, United Coaching Class যারা দেখছো এবং যারা প্রতিনিয়ত প্রতিনিয়ত না হলেও কিছু কিছু সময় আমি করব, কারণ অনেক ব্যস্ততার কারণে ভিডিও করতে পারি না। তাই যারা United Coaching Class-টা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে থেকো। আমি পরপর ভিডিও করব। আর সবাইকে United Coaching Class-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। এই বলে আমার কথা শেষ করলাম। আর যদি কারো কিছু প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।